চট্টগ্রামের রাউজানে নাতোয়ান বাগিচা এলাকার কয়েকটি গ্রামের বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেলে নাতোয়ান বাগিচা হাটে রাউজান সদর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়।
উপস্থিত বিএনপি, যুবদল, ছাত্রদল, অত্র এলাকায় একটি সুসংগঠিত এই যে আমাদের কেন্দ্র,
এতে সভাপতিত্ব করেন রাউজান ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু।
আইন কানুনে তোয়াক্কা করে নাই। এখানে উনি যা বলছেন সেটাই আইন হয়ে গেছে। এখানে কোনো আইনের কোনো ইয়ে ছিল না। সেদিন পিআর অফিসে একটা বৈঠকে এখানে যে কোনো একজন সরকারি কর্মকর্তা বলেছেন এখানে কোনো আইন ছিল না, এখানে যা ছিল এক বিরক্তি সেটা বললেই আইন, না বললে সরকারি আইনে না থাকলেও সেটাও আইন। এটাই ওনার কথা মতো সবকিছু চলেছে।
চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য ফেয়ার মোহাম্মদ চৌধুরী বাবুর পরিচালনায় অতিথি ছিলেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়া, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, উত্তর জেলা যুবদল নেতা মঞ্জুরুল আলম মঞ্জু, যুবদল নেতা নিজামুদ্দিন সুজন, যুবদল নেতা নজরুল ইসলাম চৌধুরী, যুবদল নেতা সেলিমউদ্দিন খান, মোহাম্মদ জসিম মেম্বার, যুবদল নেতা মোহাম্মদ মনসুর।
আপনারা জানেন এই এলাকায় ওনাদের ব্যক্তিগত পরিবার থেকে একটা স্কুল দিয়েছিল। সেই স্কুল কেন দিয়েছে? সেই স্কুল এই এলাকাকে আলোকিত করার জন্য। আমাদের নেতার আদর্শ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর আদর্শ, আমার গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আদর্শ, তারুণ্যের আইডল সামির কাদের চৌধুরীর আদর্শ সেটা না। ওনার আদর্শ এলাকায় শান্তিতে বসবাস করবে।
এতে আর উপস্থিত ছিলেন যুবদল নেতা বাহাদুর মোহাম্মদ রফিক, আবু সৈয়দ রিবন, যুবদলের আলী সুমন, মুন্না, আইয়ুব, কাদের মোবারক, আব্দুল হালিম, ছাত্রদল নেতা এসকান্দর, রিপন, গিয়াস, তাসিন, নিজাম, রুবেল, শুয়েব, ফরহাদ, ফাহিম, সাকিব, আরমান, জসিম, রাব্বি, তারেক, ফয়সাল, আশিক, আরাফাত, হারুন, জাহেদ, সোহেল, রায়হান, কুরবান, নাসির সহ অনেকে।
আমাদের এই রাউজানের মানুষ পুরো পুরো বাংলাদেশ, এই রাউজান সহ পুরো বাংলাদেশের নিয়ম কানুন আইন শৃঙ্খলা একরকম ছিল, এই রাউজানের আইন শৃঙ্খলা নিয়ম কানুন আরেক রকম ছিল। এগুলোর দায়।
আমি রাজনীতি করেছি, আমার পরিবার নির্যাতিত হয়েছে, টিপু ভাইয়ের পরিবারকে আমরা নির্যাতিত, কিন্তু সেটা আমরা ভুলে গেছি। রাজনীতি এক সময় জোতার মালা একটা ফুলের মালা নিতে হয়, সেটা আমরা গ্রহণ করেছি। কিন্তু রাউজানের মানুষ তো যে তাদের হাতে জিম্মি ছিল।
ত্যাগ কৃতিত্বের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এতটুকু আশা সুযোগ করে দিয়েছেন, আমি প্রথমে তাদেরকে স্মরণ করি। যারা নিহত হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা।
অনুষ্ঠানে অতিথিরা আড়াইশো বন্যার্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন।